আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ব্লকের স্পেশাল কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। প্রত্যেকটাই হচ্ছে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিয়ে যাচ্ছি। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ব্লকের ড্রেসগুলি একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন, আর আমরাই দিয়ে যাচ্ছি সেই প্রোডাক্টগুলি মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে কালার, ফার্স্ট ওয়ান কালারটা থাকবে। আর পেস্টের সাথে একটু ম্যাজেন্ডা কালার কম্বিনেশনটা তো দারুণ একটা কালার কম্বিনেশন। তারপর হচ্ছে পার্পেল ডিজাইনটা থাকবে। একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা বিজনেস করার জন্য ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলি খুবই ভালো। ব্লকের ড্রেসগুলি কিন্তু হচ্ছে এতটাই সুন্দর, আপনি দূর থেকেও কিন্তু হচ্ছে আকর্ষণ করবে, এত সুন্দর দেখতে। টার্সেল করা ওড়নাগুলি, যারা স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন দিয়ে ফেলেন ড্রেসের স্ক্রিনশট। আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু দেখতে পারবেন। অফ হোয়াইট ক্রিম কালারের সাথে হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, খুব ভালো লাগে এটার কালারটা। এটারও সেম প্রাইস হবে। আমাদের শোরুমে যারা আসতেছেন তারা কিন্তু অলওয়েজ ফোনে থেকে ছবিটা নিয়ে আসবেন। ছবিটা নিয়ে আসলে আমরা খুব দ্রুত প্রোডাক্টটা বের করে দিতে পারি। এটা হচ্ছে টরের সাথে কিন্তু জলপাই কালার কম্বিনেশন, হ্যাঁ এটাও কিন্তু খুব ভালো একটা কালার। ড্রেসের সাথে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর, পরলে কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগবে। তারও ডিজাইন আছে, আরো কালার আছে। ফাইনালি এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কালারটা কিন্তু হচ্ছে খুব ভালো। এটা কিন্তু অনলাইনে আমাদের খুব ভালো একটা রানিং প্রোডাক্ট, রানিং একটা ড্রেস। কোয়ান্টিটি বেশি লাগলেও দেওয়া যাবে। ড্রেসের সাথে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুব ভালো লাগে এগুলি। নাম ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই পাবেন। তারপর হচ্ছে পেস্ট কালার, সরি ফিরোজা কালার। ফিরোজার সাথে কিন্তু হচ্ছে পিঙ্ক, ব্লু, এই ধরনের কালার কম্বিনেশনগুলি খুব মিল আছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, খুব ভালো একটা প্যান্টের কাপড় পাবেন, ডিজাইন পাবেন। তারপরে এটা কিন্তু ড্রেসের ওড়নাটা রয়েছে, খুব ভালো একটা ওড়না আছে। ড্রেসের কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস হবে। আসেন আমাদের শোরুমে আসেন বা অনলাইনের মাধ্যমে নেবেন। ওড়না প্লাস হচ্ছে কামিজ, এটারও সেম প্রাইস সাতশো পঞ্চাশ। লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে প্যারট কালার, খুব ভালো লাগে প্যারট কালারটা। যদি চান আমাদের শোরুমে আসবেন, চলে আসতে পারেন, খুব সহজেই খুব রিজনেবল প্রাইসের মধ্যেই দিতে পারি আমরা এই ড্রেসগুলি। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চার। আর গ্রিন স্বর্ণিকা মার্কেটটা কোথায় অবস্থিত? ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে প্লেন মসজিদ, এটার মাঝখানে হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা মার্কেট। আপনার জননী পার্সেলের গলির সাথে কিন্তু মূলত হচ্ছে আমাদের এই মার্কেটটা অবস্থিত। এই শোরুমে চলে আসলে, এটা তৃতীয় তলা আসলে কিন্তু হচ্ছে পাবেন আমাদেরকে। আর ক্যাপশনে যেহেতু নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করেই শপে এসে ভিজিট করতে পারেন।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, খুব ভালো একটা ওড়না পাবেন, টার্সেল করা পাবেন, ডিজাইন পাবেন, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে পারফেক্টলি এই ড্রেসগুলি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সুন্দর কিছু ড্রেস নিয়ে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।